কালকে তুমি আমাদের পুকুর থেকে মাছ ধরে এনেছো কেন?
কোথা?
রাত্রেবেলায়।
কোথা কোন গা?
ওই পুকুর পাড়ে।
হ্যাঁ, পুকুর পাড়ে কি?
পুকুর পাড়ে। হ্যাঁ, পুকুর পাড় থেকে মাছ ধরে নিয়ে এসছো।
কোন পুকুর পাড় সেটা বলো, কোথা বলো, কোন গা?
তাল পুকুর, তাল পুকুর।
তাল পুকুর কোন গ্রাম?
কোন গ্রাম?
হুম,
ওই শিমুল বলে একটা গ্রাম আছে, ওই গ্রামটায়।
আমি কোন গ্রামে?
তা আমি কি করে জানবো তুমি কোন গ্রামে?
তাহলে তুমি আমাকে কেন বলছো তুই মাছ ধরে এনেছো কেন?
তুমি এনেছো, আমি দেখেছি।
আমার বাড়িতে এই যে এইখানে, এই তো ছোট লাইনে।
কোথায়?
স্বপ্ন দেখেছি নাকি?
না, স্বপ্ন কেন দেখবো?
তাহলে তো স্বপ্ন দেখি তাহলে আমাকে বলছিস কেন?
মাছের পয়সা দাও।
এ মার খেয়ে বড় লোক হয়ে যাবে তো আমার হাতে।
দেখো পুকুর থেকে মাছ ধরেছে এত বড়। কি হলো?
তোর মাথা ঠিক আছে নাকি তোর?
দাঁড়াও। ও ঠাকুমা, ওরকম করছো কেন?
তুই তো পুকুর মাছ ধরবো কেন? আমরা মাছ কিনে দিচ্ছি।
আমি ঠিক বলেছি, তুমি মাছ বিক্রি করো তো? করো তো?
হ্যাঁ
স্বীকার করলে তারপরে তুমি ধরেছো।
তাই তো।
কি হলো?
কি হলো?
রেগে যাচ্ছি কিন্তু।